বিশ্বাস করেন গাইস, আজকে নিজের হাতের বার্গার খেয়ে তো আমি পুরাই অবাক। মানে রেস্টুরেন্টেও এত ভালো বার্গার আমি কোনোদিনও খাইনি। মানে খাইছি, কিন্তু কবে খাইছি এইটা মনে নাই। তো বেশ কিছুদিন হলো আপনারা কমেন্ট করতেছেন যে পারলে বার্গার বানিয়ে দেখা। কি যে বলেন, পিৎজা বানাতে পারবো আর সামান্য বার্গার বানাতে পারবো না। তো আজকে বার্গার বানানোর জন্য আমরা এই 10 টাকা দামের পাউরুটির প্যাকেট ব্যবহার করবো। আর আপনারা শুনে অবাক হবেন যে আজকে আমরা দুটো বার্গার বানাবো আর আমাদের খরচ পড়বে মাত্র 30 টাকা। তো যাই হোক, সর্বপ্রথম চিকেন ফ্রাই আর মিউনিসটা রেডি করে ফেললাম। আর মিউনিস বানানোর রেসিপিটা আপাতত দেখালাম না, কারণ দেখালে পরে অনেকে এখন স্কিপ করে চলে যাবে। তাই আমি মিউনিস বানানোর রেসিপিটা স্কিপ করলাম যাতে আপনারা স্কিপ করতে না পারেন। অবশ্য আমি জানি আপনারা আমার ভিডিও তেমন স্কিপ করেন না, কিন্তু শুধু স্কিপ না করলেও তো হবে না, লাইক কমেন্ট সাবস্ক্রাইবও তো করতে হবে। আবার অনেকেই বলে সাবস্ক্রাইবের বাটনই চিনি না, তাদেরকে নিয়ে আমি এখন কি করব?
আস্তে আস্তে বাদ দিয়ে দেবো ভাই, আমি আর এই জগতে থাকবো না।
তো যাই হোক, সবকিছু বানানো শেষ। আর এবার সবকিছু এক একে দিয়ে দিলে হয়ে যাবে আমাদের বার্গার খাওয়ার জন্য রেডি। আর বার্গারের উপরে সম্ভবত লেটুস পাতা দেয়, আর আমার কাছে এগুলো না থাকে আমি শসা আর টমেটো দিয়ে কাজ চালিয়ে নিলাম। তো ফাইনালি আমাদের বার্গার খাওয়ার জন্য রেডি। আর এর টেস্টের ব্যাপারে তো আমার বলার কিছুই নাই, এক কথায় বেস্ট।